আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দিবে, তো 26 সালের এসএসসি পরীক্ষা কোন সিলেবাসে হবে, সংক্ষিপ্ত সিলেবাসে হবে নাকি পূর্ণ সিলেবাসে হবে, কিভাবে তোমাদের এসএসসি 26 পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো এখন কিন্তু তোমরা নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমরা যখন দশম শ্রেণীতে উঠবে তখন তোমরা চাইলে কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের এই তিন বিভাগের যে কোনো এক বিভাগ নিয়ে কিন্তু তোমরা পড়তে পারবে। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমরা যারা এখন নবম শ্রেণীতে পড়তেছো তোমরা কিন্তু নতুন কারিকুলামে 10টি বিষয় পড়তেছো। তো এই বিষয়টা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বিবেচনা করে দশম শ্রেণীতে যখন তোমরা উঠবা তখন কিন্তু তোমাদের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের তিন বিভাগের মধ্যে যে বিভাগ নিয়ে তুমি পড়তে যাচ্ছ সেই বিভাগটা তোমরা নিয়ে পড়তে পারবে। একই সঙ্গে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ নিয়ে তোমাদের এসএসসি 26 পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলা হয়েছে সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে জানাবো। এবং তোমরা যারা 26 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের সকল বিষয়ের এমসিকিউ কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো।
তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে বিষয়টা দেখো, জাতীয় শিক্ষাক্রম 2022 নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। তো তোমরা যারা 25 সালে দশম শ্রেণীতে এবং 26 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, এখানে যে তোমরা একটু লক্ষ্য করো, এখানে ঘ নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি তোমাদের পরিষ্কার করে দিচ্ছি, 2025 সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমান পরীক্ষা 26 সালে অনুষ্ঠিত পরীক্ষা। অর্থাৎ তোমরা যারা 25 সালে দশম শ্রেণীতে অধ্যয়ন করবে এবং 26 সালে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে তোমরা নবম শ্রেণীতে কিন্তু নতুন কারিকুলামে 10টি বিষয়ের উপর অধ্যয়ন করতেছো। এখানে কি বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে দেখাও। তো এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি বলেছে দেখো, নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগ শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম 2012 এর আলোকে প্রণীত সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ অর্থাৎ 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 25 সালে দশম শ্রেণীতে অধ্যয়ন করবে তোমরা 10টি বিষয় উপর করতেছো, তোমরা কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে নেই। কিন্তু তোমরা যখন দশম শ্রেণীতে উঠবে তখন কিন্তু তোমরা চাইলে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ অর্থাৎ তিন বিভাগের মধ্যে যে কোনো একটা বিভাগে তোমরা কিন্তু পড়তে পারবে। আমি তোমাদের আবারও পরিষ্কার করে দিই, তোমরা যারা নবম শ্রেণীতে এখন পড়াশোনা করতেছো তোমরা যখন দশম শ্রেণীতে উঠবে তখন গিয়ে তোমরা কিন্তু বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ তিন বিভাগের মধ্যে যে কোনো একটা বিভাগ তোমরা কিন্তু নিতে পারবে। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো 2023 শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে, অর্থাৎ 2023-এর শিক্ষাবর্ষ শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক দেওয়া হবে। জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ভিত্তিতে এই পাঠ্যপুস্তক সময়ের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে করে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি সম্পূর্ণ করতে পারে। অর্থাৎ তোমরা যারা 25 সালে দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো তোমরা যখন 26 সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে, সেই সিলেবাস অনুযায়ী তোমাদের 26 সালের এসএসসি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে উল্লেখ করছে। শিক্ষাবর্ষের মধ্যে পাঠ্যসূচি সম্পূর্ণ করতে হবে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম 2012 অনুসারে পরিচালিত হবে।
তো মোট কথা হচ্ছে যে তোমরা যারা 24-এ নবম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমরা যখন 25 সালে দশম শ্রেণীতে উঠবে, ওঠার সময় তোমরা চাইলে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের এই তিন বিভাগের যে কোনো একটা বিভাগ তোমরা কিন্তু নিয়ে দশম শ্রেণী অধ্যয়ন করতে পারবে। এবং তোমরা যখন 26 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু সংক্ষিপ্ত একটা সিলেবাস দেওয়া হবে, সেই সিলেবাসের ভিত্তিতে তোমাদের 26 সালের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।